আসসালামু আলাইকুম, welcome back. আশা করছি সবাই ভালো আছেন, বাট আমার শরীরটা একটু খারাপ। জ্বর হয়েছিল, ঠান্ডা লেগেছে। ঢাকা আসলে জ্বর হবে এটা কমন। জ্বরটা কমেছে বাট ঠান্ডাটা কমে নাই। যাই হোক, জ্বর থেকে উঠেই চলে আসলাম বুফে খেতে, আ বেওয়ান বাফেতে। এটা হচ্ছে গুলশান পিঙ্ক সিটির উপরে, the Rio launch যেখানে ছিল ওখানে। রিও লঞ্চে অনেকবার খেয়েছি। রিও লঞ্চের খাবার ছিল এভারেজ মোটামুটি, খুব বেশি আহামরি ওয়াও না, তবে মোটামুটি খারাপ না, ভালোই ছিল। এই জন্যই চিন্তা করলাম যে আজকে যেহেতু নামটা চেঞ্জ হয়েছে, তারপরে হচ্ছে মালিকানাও খুব সম্ভবত চেঞ্জ হয়েছে, তো এটা আর কি দেখা যাক। বাট এসে আমি হচ্ছে খুবই ডিসঅ্যাপয়েন্টেড। এখানে একটা শুরুতেই আপনারা যেটা দেখলেন ওয়াটারমেলন জুস। এই ওয়াটারমেলনটা মানে এক টুকরো ওয়াটারমেলনের সাথে আপনি যদি দুই গ্লাস পানি মিশান যেরকম একটা টেস্ট আসবে সেরকম, মানে শুধু পানিই মিশাইছে এটাতে, মানে একদম থিকনেস না, একদম পাতলা পানি মেশানো একটা ফালতু ওয়াটারমেলন জুস দিছে। আর খাবারগুলো ছিল একেবারে মানে অ্যাভারেজ টাইপের, মানে অ্যাভারেজ থেকেও লো টাইপের আইটেম। লাইভ স্টেশনে ছিল শুধু চিকেন কা সরি চিকেন কাবাব, হ্যাঁ চিকেন কাবাবের একটা ছিল, আর হচ্ছে দোসা ছিল। তো লাইভ স্টেশনে একটা কাবাবের স্টেশনে শুধু এক রকমের কাবাব থাকবে এটা তো আসলে মেনে নেওয়া যায় না। তারপরে বাফেতে অন্য সময়ে সবসময় স্যুপ থাকে চার রকমের, বাট এখানে আজকে হচ্ছে তিন রকমের। আইটেম এরা এত কমিয়ে দিয়েছে, প্লাস আইটেমের সিলেকশনগুলো খুবই খারাপ। একটা চিংড়ি মাছের আইটেমও এখানে নেই। সি ফুড বলতে শুধুমাত্র কাঁকড়ার দুইটা আইটেম ছিল, কোনো সি ফুড ডরি ফিশ ছিল, বাট আমি ফোন দিয়েছি, ওরা আমাকে বলেছে রূপচাঁদা থাকবে, তারপর আরও এটা ওটা থাকবে, সে সেগুলোর কিছুই আমি পাইনি। আর আইটেমের মধ্যে সবই ছিল একদম মানে একটা আইটেম দিয়ে দুইটা তিনটা আইটেম বানানো যায় কিভাবে সেরকম। ক্রাবের শুধু দুইটা আইটেম ছিল, আর ছিল সবই নর্মাল। আর সব থেকেও বড় কথা যেটা হচ্ছে ওরা রিফিল করতে চায় না। মানে একটা থেকে শুরু হয়েছে, আমরা গিয়েছিলাম হচ্ছে দুইটা পনেরোর দিকে, গিয়ে দেখলাম অনেকগুলাই ফাঁকা, অনেকগুলাই নিচে একটু পড়ে আছে, ওরা রিফিল করে নাই। চারটা পর্যন্ত বাফে, তো দুইটা আড়াইটার সময় তো ওরা অফকোর্স রিফিল করবে। এই যে দেখেন ফ্রাইড রাইস এইটুক ছিল, ওরা রিফিল করেই নাই আজকে। মানে ওটা চারটা পর্যন্ত রিফিলই করেনি, এইটুকু যে ভাগে পেয়েছে সেটুকুই। ডেজার্টের আইটেমে রিফিল করে নাই, অনেকগুলা শেষ ছিল। মানে আড়াইটার দিকেও আপনি গিয়ে দেখবেন যে শেষ। আর দেখেন মানুষও নাই, অন্য সময় আসলে মানুষ ভর্তি থাকে, টেবিল পাওয়া যায় না বা আগে থেকে বুক দেওয়া যায়। আর আজকে দেখলাম মনে হয় মানে পনেরো বিশ জনের মতো। তো এরকম আর কি। আমি সবকিছুই একটু একটু নিলাম। যদিও আমার ঠান্ডা লেগেছে, আমি এত কিছু খেতে পারিনি, বাট আমি আসলে একটু ট্রাই করতে চাচ্ছিলাম। অন্যবার আমি খাবার নষ্ট করি না, বাট আজকে আমার কাছ থেকে অনেকগুলো খাবার নষ্ট হয়ে গেছে। বাট এটার আইটেমগুলা আমি আসলে কি বলবো, আমার এত মেজাজ খারাপ হইছে, আমার ভিডিও এডিট করতে গিয়ে আমার মনে হচ্ছে একদম মানে সব একেবারে এদের সম্পর্কে বাজে বাজে কথা বলবো। ভাই এরকম আইটেম কে দেয় বাফেতে, এরকম ফালতু আইটেম কে দেয় ভাই? মানে শুধু গরুর মাংসটা মজা ছিল, এর মধ্যে সবই ফাঁকিবাজি আইটেম, তার মধ্যেও এরা রিফিল করবে না। আর এবার আসি টেস্টের দিকে। টেস্ট তো মানে শুধু ক্র্যাবটা ভালো ছিল, গরুর মাংসটা ভালো ছিল, ক্রিম অফ মাশরুমটা ভালো ছিল, আর সব কিছু একেবারে বাজে ফালতু। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম পুলিশ প্লাজাতে। আমি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবো, তো ওই জন্য আমি পুলিশ প্লাজাতে আসলাম, আরও টুকটাক জিনিস কিনবো। তো কোরিয়ান মল থেকে হচ্ছে আমি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো নিলাম। আমি লাস্টে দেখিয়ে দেবো যে আমি কি কি জিনিস আজকে কিনলাম। এরপরে হচ্ছে আর একটু অন্য ফ্লোরে গেলাম, একটু সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি কি আছে। আমি যদিও পুলিশ প্লাজাতে আসি, বাট পিঙ্ক সিটিতে একটু বেশি যাওয়া হয়, পুলিশ প্লাজাতে একটু কম আসা হয়, তবুও আসা হয় আর কি। পুলিশ প্লাজায় অনেক জিনিসপত্রই পাওয়া যায়। তো এরপরে হচ্ছে আমি একটা কসমেটিক্সের দোকানে গেলাম। এখান থেকে আমি নেল পলিশ নিব, আরও কিছু টুকটাক জিনিস নিব। ইদানিং আমার নেল পলিশের প্রতি একটু ফ্যাসিনেশন কাজ করছে। তো আমি কি কালারের নেল পলিশ নিলাম এটা আমি একটু পরেই আপনাদের দেখাচ্ছি বাসায় গিয়ে।
বাসায় আসলাম, তো হচ্ছে কি কি কিনেছি আজকে তো ওটা আপনাদের সাথে এখন শেয়ার করি। ভাবলাম যে আগেই শেয়ার করি নি, এখনই শেয়ার করি আর কি। তো ফার্স্টে হচ্ছে আমি কোরিয়ান মল থেকে, দা কোরিয়ান মল থেকে হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট নিলাম। এটা তো আমি তখন বললামই। সেটা হচ্ছে একটা নিলাম সিরাম স্কিন জিরো জিরো ফোরের এম্পিউল। এটা আসলে আমি ব্যবহার করিনি এর আগে, ইউজ করা হয় নাই। তো আমি হচ্ছে আমি যেই সিরামটা ইউজ করতাম ওটা থেকে মানে আমি এটাই সুইচ করতে চাচ্ছি। আর এটা রিভিউটা অনেক ভালো দেখ মানে দেখলাম কিছুদিন আগে, তো আমি ভাবলাম যে এটা হচ্ছে একটু ট্রাই করা যাক। তো এটা নিয়েছি, এটা হচ্ছে একটা সিরাম। আর নিয়েছি হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন নিয়েছি হচ্ছে বিউটি অফ জোসনের এটা, এটা তো মনে হয় আপনারা সবাই ইউজ করেন। তো আমি হচ্ছে এই সানস্ক্রিনটা নিলাম। আমি এটাও আগে ইউজ করিনি, আমি অন্য সানস্ক্রিন ইউজ করতাম, এবার হচ্ছে এটা ইউজ করব। তো এই আর কি। আর হচ্ছে আমি কিছু টুকটাক জিনিস কেনার ছিল, ওগুলা নিলাম। সেটা হচ্ছে একটা বিউটি গ্লেজের লিপ লাইনার। এই লিপ লাইনারগুলো আমার খুবই ভালো লাগছে ইদানিং। আমার আরও আমার লিপ লাইনার সবই এই ব্র্যান্ডেরই, কিছুদিন আগে কিনেছি, তো আরেকটা নিলাম। আর হচ্ছে একটা নুট কাজল নিলাম, I pencil আর কি, আর হচ্ছে একটা নেইল পলিশ নিলাম। ইদানিং আমার একটু নেইল পলিশের প্রতি ফ্যাসিনেশন কাজ করছে, ভালো লাগছে আর কি। এর আগে তো গ্রিন কালারের একটা নিয়েছিলাম ঈদের সময়, তো এবার একটা মেরুন নিলাম। এটা একটু ডিফারেন্ট ওয়েতে আমার পরার ইচ্ছা আছে। তো এই ছিল আমার আজকের সারাদিন ঘোরাফেরা, তারপরে টুকটাক জিনিসপত্র কেনা, এগুলা বেসিক, এগুলো আমার মানে ডেইলি ইউজের জন্য এগুলো একটু দরকার ছিল। তো এই আর কি, আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।